আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি মুকুল সহ আম। এটা হচ্ছে কিং চাকাপাত। এই জাতটি বিগত ভিডিওয়ে আপনারা হয়তো শুনে থাক মানে শুনছেন এর আগে। সেগুলো হচ্ছে আপনার ছোট চারা বা মুকুল ছাড়া চারা। এগুলো হচ্ছে আপনার এখন পাবেন মুকুল সহ, ফল সহ, মানে যাই যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। এই চারাটি অনেক উচ্চতা দেখেন, প্রায় আপনার সাত থেকে আট ফিট উচ্চতা। এই যে গোড়ালিটাও দেখেন, গোড়ালিটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে দশ ইঞ্চি বারো ইঞ্চি টপ, এরকম টপে দেওয়া থাকবে। যে আপনার চারার জাতগুলো আছে সেগুলো একে একে দেখাচ্ছি। এই জাতটির নাম হচ্ছে থ্রি টেস্ট। গাছের উচ্চতা দেখেন কত সুন্দর, কত হাই। আসলে দেখেন এই যে দশ, প্রায় দশ বারো ফিট পনেরো ফিট পর্যন্ত হবে। গাছের সাইজটি দেখেন। আমাদের এগুলো মুকুল সহ চারা আপনারা ক্রয় করতে পারবেন নির্দ্বিধায়, নির্ভয়ে, কোনো ভেজাল নাই। আপনাদেরকে আমরা যেটা যেটা দেখাবো ভিডিওর মধ্যে সেটাই পাবেন। অনেক সুন্দর চারা। এই যে দেখেন আরও আমাদের একটা একটা দুইটা গাছ না, আমাদের মাঝে অনেক গাছ আছে। এই যে দেখেন, এটাও দেখেন অনেক সুন্দর। এগুলো নিবেন আর আপনারা ফল খাবেন, আর কোনো ভেজাল নাই। এটা হচ্ছে আপনার এই জাতের নাম হচ্ছে বানানা ম্যাঙ্গো। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল চারা। দেখেন আমি দাঁড়িয়ে আছি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সেখান থেকে দেখেন কত বড়। এই চারাটি নিয়ে আপনারা হচ্ছে ফল খেতে পারবেন, কোনো ভেজাল হবে না। এই যে মুকুল সহ চারা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সুন্দরভাবে দেখে ক্রয় করতে পারবেন, বা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে, বা আমার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কথা বলতে পারেন। এই এই চারাটির গোড়ালি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক মোটা। যারা ছাদ বাগানের জন্য চাচ্ছেন অনেক বড় এর ব্যাগের মধ্যে বা ওই যে আপনার চারা রোপণ করে তার মধ্যে এই চারাটি রোপণ করতে পারেন। যে যে কোনো রোদের জায়গাতেই এই চারাটি রোপণ করবেন, আপনারা নির্দ্বিধায় ফল ফল খেতে পারবেন। অনেক সুন্দর। তো আমি আপনাদের মাঝে আর একটি হচ্ছে জাত দেখাচ্ছি, এটা হচ্ছে আর টি ইউ টু। এটা হচ্ছে আমাদের বাংলায় বলে হচ্ছে আপেল ম্যাঙ্গো। অনেকে আছে না যে আপনার আপেলের মতো যে আম একটা আছে দেখতে, এই চারাটি হচ্ছে সেরকম মোল আসছে এটাতেও। এই চারাও আপনারা ক্রয় করতে পারেন। যদিও এটা আমাদের সেল হয়ে গেছে, তারপরেও এই চারাটি মানে আরও আছে। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে বললে আমি এই চারাটি আরও সুন্দরভাবে দেখিয়ে আপনাদেরকে দিতে পারবো। মানে এটা আমাদের বিক্রি হয়ে গেছে, এটা এক ভাই নিয়েছে, তো সেই জন্য আমরা এই যে এটা চিহ্ন করে রাখছি। এই চারাটি অনেক ভালো, ওই ভাই নিয়েছে, অনেক দেখে শুনে নিয়েছে, উনি ছাদ বাগানের জন্য নিয়েছে। তো আপনারা চাইলে এই চারা অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, দিতে পারবো।
আর এইবার আপনাদের মাঝে দেখাচ্ছি হচ্ছে রেড পালমা। এই চারাটিও অনেক সুন্দর, দেখেন এটাতেও মূল আসছে, আপনারা এটাও নিতে পারেন। এই জাতের নাম হচ্ছে আমেরিকান রেড পালমা। আসলে এটা হচ্ছে আমাদের বাইরের জাত, এটা হচ্ছে আমেরিকা আমেরিকার জাত বলে। তো এই তো আর একটি জাত আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা হচ্ছে মিয়াজাকি। মিয়াজাকি সূর্য ডিম বলে। এটা হচ্ছে আপনার গাছটি দেখেন অনেক সুন্দর, গাছটির গোড়ালি দেখেন অনেক মজবুত। আর হচ্ছে এটা মূল সহ আছে, মুকুল সহ। আপনারা বিগত ভিডিও এটারও চারা দেখছিলেন যে হচ্ছে মুকুল ছাড়া, এটা মুকুল সহ আছে। এটা অনেক সুন্দর, অনেক হাইট দেখেন, এটা হচ্ছে আপনার প্রায় দশ ফিটের কাছাকাছি। আমি দাঁড়িয়ে আছি সেখান থেকে দেখেন কত দূর। এই গাছটিও ভালো, অনেক জাত ভালো। বিগত ভিডিও আপনারা দেখছেন ফল সহ, এটা হচ্ছে মুকুল সহ। এই চারাটিও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে ক্রয় করতে পারেন। যদি ভিডিওতে ভালোভাবে বুঝতে না পারেন আমাকে বলবেন যে আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে এই চারাগুলো আপনারা সুন্দর দেখে ক্রয় করতে পারবেন। তো দেখেন ভিডিও ভিডিও মাধ্যমে আমি সব কিছু দেখাচ্ছি, তারপরেও কেউ যদি বুঝতে না পারেন আপনারা এই গাছগুলো আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলবেন, আমি ভিডিও কলে দেখিয়ে দেবো। চারাগুলো সুন্দরভাবে আপনারা এইভাবে ক্রয় করতে পারেন। তো আমাদের আরও আছে, আরও নতুন নতুন জাত আছে, অনেক সুন্দর সুন্দর জাত আছে, চারা আছে, আমরা এখন লাগিয়েছি। এখন হচ্ছে আমাদের চারা লাগানোর সিজন, মানে লাগানোর সময়, মৌসুম।
মৌসুম।
তো আপনারা আমরা এইভাবে চারাগুলো লাগিয়ে থাকি, এইভাবে মুকুল আছে, অনেক সুন্দর। দেখেন গাছগুলো আমরা তৈরি করতেছি শুধু আপনাদের জন্যই। আপনারা চারা আমার থেকে কিনবেন, নেবেন, দেখবেন। তো সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই চারাগুলো আমরা দেখাচ্ছি। অনেক জাত আছে, আমি তো একটা দুইটা করে অনেকগুলোই বললাম। এখানে প্রায় আমাদের এক থেকে দেড়শো জাত মানে পাবেন। এখানে অতগুলো তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে যেগুলো দেখালাম মেন মেন যেগুলো জাত নিয়ে যায় কি আছে আপনার আপেল ম্যাঙ্গো, মানে নানান জাত, কিউজাই, বানানা ম্যাঙ্গো, মানে সকল জাত পাবেন আমাদের কাছে। আমের একটা জাতও মিস যাবে না। আপনারা যেটা চান ইউটিউবে সার্চ করে দেখবেন, আমি সকল জাত আপনাদের মাঝে দিতে পারবো। অনেক জাত আছে আমাদের, অনেক জাত আছে। কেউ চাচ্ছে যে বারো মাসই নেবো, আমি বারোটা মাসই আম খাবো, সেই রকম চারার গাছও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এই এই যে দেখেন চারার কোয়ালিটি, গুণগত মান দেখে আপনারা ক্রয় করবেন। চারাটি অনেক সুন্দর, প্রায় দশ প্রায় আপনার পনেরো ষোলো ফিট হবে, এটা তো অনেক বড়। এই চারাগুলো আপনারা নিতে পারেন প্রায়। তো আমি আপনাদের মাঝে আরেকটা বার্তা দিতে চাই। এখানে হচ্ছে গাছ আমরা অনেকেই দিয়ে থাকি বা আপনারা ক্রয় করেন, সেই ক্ষেত্রে গাছের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা এক মাসের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার গাছটি শুকিয়ে গেছে বা মারা যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা কিছু ড্যামারেজ দিয়ে থাকি। আপনারা হাফ টাকা বা স্যাক্রিফাইস করে আমরা এই গাছগুলো দিয়ে থাকি। অনেক সুন্দর, এটা হচ্ছে বারো ইঞ্চি টপে দেওয়া আছে। তারপরেও যদি আপনারা মানে এই গাছটি ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষেত্রে আমরা কিছুটা হলেও আপনাদেরকে দেখব, বাগান মালিক হিসেবে আপনারা এটা নিশ্চিন্তে এটা ইয়ে করবেন, দেখতে পারেন। তো দেখেন আমাদের গাছ বহু আছে এখানে। আচ্ছা।